সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় ডুমুর গাছ বলে, তবে বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে এর আরও নামকরণ আছে। তবে এই গাছের পাতাটা দিয়ে আপনার পাঙ্গাস মাছ পরিষ্কার করতে খুবই আরামদায়ক। এর পাতাটা ধারালো, খসখসা। তো এই পাতাটা দিয়ে পাঙ্গাস মাছের শরীরে আপনার ঘষা দিলে পরিষ্কার হয়ে যায়। পাঙ্গাস মাছের পিঠে যে লালা বিজলা বা কালো যে বর্ণটা আছে এটা সহজে উঠানো যায়। তো সম্মানিত ভাই বোনেরা, আজকে আমার এই ভিডিওটা অত্যন্ত উপকারী একটি ভিডিও। পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য না, একটি ঔষধি গুণের কথা বলবো। আমাদের একটা শরীরের যে একটা রোগের কথা আমি বলবো, যে এই গাছের গাছের বীজ বা ফল দিয়ে কিভাবে আমাদের এই রোগটাকে ভালো করা যায়। আমি একটু পিছনের দিকে ক্যামেরাটা ঘুরাই ধরি। এই দেখেন, এই গাছে যে ফল দেখা যাচ্ছে, ফল, এই ফল দিয়ে আপনার এই রোগটাকে আপনার সম্পূর্ণ ভালো করতে পারবেন। কী রোগ জেনে রাখুন, শিখে রাখুন, কাজে লাগবে। যাদের নখকুনি হয়েছে, এই শীতে অত্যন্ত কষ্টকর। এই যাদের নখকুনি হয়েছে, প্রতিটা নখের কোনায় কোনায় ফুলে যায়, লাল বর্ণের হয়ে যায়, ব্যথা হয়। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে ভালো করবেন? আপনি নখটাকে পরিষ্কার করে আপনি এরকম একটা ফল নেবেন, ফল নিয়ে ভাঙবেন। ভাঙলে দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, দুধের মতন কষ বের হয়েছে। এই প্রতিটা নখের এক ফোঁটা এই কষ, এই দুধের মতন এই কষটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনি একদিনেই দিলেই একদিনেই আপনি বুঝতে পারবেন আপনার নখের ব্যথা ওই দিনই আপনার কমে যাবে, আপনি আরাম পাবেন ইনশাল্লাহ। আর ভিতরের যে ময়লা আছে, নখের ভিতরে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো সহজে বের হয়ে যাবে, বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, যারা নখকুনের রোগে ভুগছেন, অধিকাংশ রোগে মানুষই এই শীতের সময়, বিশেষ করে মেয়ে মানুষরাই এই নখকুনির সমস্যায় ভুগে থাকে, হাতের পায়ের। কারণ এরা পানি, এই শীতের ঠান্ডা পানিটা ওনাদের জন্য বেশি ব্যবহার করা হয়, যার কারণে এই নখকুনিটা ওনাদের বেশি হয়। তো সম্মানিত ভাই বোনেরা, আমাদের মা বোনেদের জন্য অত্যন্ত উপকারী এই ভিডিওটি, তাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের মা বোনেদের উপকারে আসে। তো এই নখকুনির পুরো প্রসেসিংটা কিভাবে এই ফলটা দিয়ে করবেন, শুধু এই একটা ফল ভাঙবেন বোটার থেকে, বোটার থেকে ভাঙলেই আপনি দেখবেন এক কষ বেরোবে, এক ফোঁটা কষ বেরোবে। ওই কষ ফোঁটা আপনি নখের গোড়ায় দিয়ে দিবেন, যে জায়গা যে সাইডে আপনার আক্রান্ত হয়েছে ওই সাইডে আপনি দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার প্রথম দিনেই আপনি আরাম পাবেন। আপনি তিন চার দিন বা এক সপ্তাহ আপনি দিবেন, ইনশাআল্লাহ আপনার পুরোপুরি আপনার নখকুনিটা সেরে যাবে ইনশাআল্লাহ। কথা দিলাম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ক্ষতি নেই, সাইড এফেক্ট হবে না, আপনার ওষুধ কিনে খাওয়া লাগবে না। অনেকে হোমিও ওষুধের পিছনে ছোটাছুটি করেন, অনেকে মলম ফার্মেসি থেকে এনে দিয়ে ব্যবহার করতে থাকেন, তাতে ভালো ফল পাওয়া যায় না। এটাই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।